এফডিসিতে।
অনিরাপদ আজকে মনে হচ্ছে। এবং এই কমিটি যারা এবার জিতেছে, অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদক দুজনেই কিন্তু আমাকে চেনেন, এবং তারপরও মনে হচ্ছে যে আজকে যখন মারছিল কারো চেহারার দিকে তারা তাকাচ্ছিল না, তাহলে কাদেরকে দিয়ে তারা আসলে আমাদের উপর হামলা করেছে, এটি আসলে আমার জানার ইচ্ছে। এবং আমি মিশা ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, আপনাকে খুবই সম্মান করি, আজকে যেটি হয়েছে সেটি আপনি শুধু এসে আমাকে বলবেন বা আমার ভাই বোনদের বলবেন যে আসলে মাফ করে দে, তুই আমার বোন, তুই আমার ভাই। আপনার কাছে খুবই অনুরোধ করে বলছি ভাই, আপনি এটার বিচার করুন। আমরা আসলে আপনারা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে যান, এটি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না আপনারা।
আপনি যদি একটু বলেন ঠিক কি কি দাবি আপনি আসলে জানাতে চান?
অবশ্যই যারা আজকে এই গুন্ডা বাহিনী যদি বলি আমি তাদের, যে বহিরাগতরা যেহেতু গায়ে হাত দিয়েছে সবার, সেহেতু বলবো যে এই বহিরাগতদের বিচার চাই এবং যাদের নেতৃত্বে এটি হয়েছে তাদের বহিষ্কার চাই অবশ্যই। এবং আমরা তো আসলে আমাদের যারা সহকর্মী বড় ভাই রয়েছে তারা তাদের জায়গা থেকে আসলে লিখিত দিয়েছে।
এই প্যানেল তো আসলে দায় এড়াতে পারে না।
না, কিন্তু আমি যতদূর জানি যে একটা হচ্ছে একটা কমিটি গঠন করা
একটু বলবেন
আমরা সবাই শিল্পী সমিতির অফিসের সামনে সবাই দাঁড়ায় ছিলাম। তো আমাদের এক কলিগ মামুন নামে, তো দেখি যে তাকে একজন পিটাইতে পিটাইতে কর্নারে নিয়ে যাচ্ছে।
আঘাত এনেছেন, সেই দৃষ্টিকোণ ক্যামেরাম্যান, তার কাছ থেকে আমরা একটু সত্যটা জানার চেষ্টা করব।
তো সাধারণত দেখার পর হচ্ছে আমরা সবাই দৌড়ে ওখানে যাই।
আপনি যদি একটু শুরু থেকে বলেন, একটু যদি শুরু থেকে বলেন যে আপনার উপরে চেয়ার নিয়ে হামলাটা হলো, আমি নিজে ওইখানে ছিলাম, ঠিক কোন মুহূর্তে এসে চেয়ারটা আপনার মাথায়, আপনি কি করেছেন, আপনার অপরাধটা কি আসলে?
যাওয়ার পরে আমাদের এক কলিগকে ধরে মারছিল, তখন আমি ওকে সরাইতে যাই। সরাইতে যাওয়ার পরে সবাই আমার উপরে ক্ষিপ্ত হয় এবং আমাকে খুঁজার পরে সবাই আমাকে মারার জন্য আগায়।
আমি দেখছিলাম আপনাকে কয়েকজন মিলে খুঁজছিল, যখন আপনাকে পেয়ে গেল ঠিক তখনই কিন্তু আপনার উপর চড়াও হলো এবং আপনার ক্যামেরা চেয়ার দিয়ে কিন্তু আপনার ক্যামেরায় সরাসরি আঘাত হানা হয়েছে। এটা আমি দেখেছি, আপনার রিপোর্টারও দেখেছে।
জি, তারা আমাকে আঘাত করে।
এই যে ডেকে এনে যে একদম শিল্পীদের যে এইরকম অপেশাদার বা কি বলবো নিষ্ঠুর আচরণ, এটা প্রশ্নবিদ্ধ করে কিনা?
আমার রিপোর্টার না থাকলে তারা আজকে আমাকে মেরে ফেলত। অবশ্যই এটা প্রশ্নবিদ্ধ করে যে আর কি শিল্পী সমিতির লোকজন এরকম আচরণের কেন হবে?
বা তারা কি আসলে শিল্পী নাকি তারা তাদের ভাড়াটে গুন্ডা? না, আমার প্রশ্ন, তারা কি আসলে শিল্পী না তারা আসলে কারো ভাড়াটে গুন্ডা?
তাদের আচরণ দেখে তো মনে হয় যে তারা ভাড়াটে গুন্ডাই। তারা শিল্পী হলে তো এই ধরনের কাজ কখনোই করতো না। তারা কিভাবে একজন সাংবাদিকের গায়ে হাত তোলে, যারা গত 3-4 দিন ধরে এখানে টানা অক্লান্ত পরিশ্রম করে তাদের নির্বাচন কভার করতেছে। জয় চৌধুরী একজন শিল্পী, সে কিভাবে হচ্ছে সাংবাদিকের উপরে হামলা করে?
না, তারা দাবি করছে যে সাংবাদিক মেরেছে এই জন্য তারা মেরেছে, কিন্তু যত যাই মারুক, কিন্তু এইখানে যারা ছিল তারা কিন্তু নিরপরাধ, তাদের উপর যে চড়াও হলো
না, আর কি তারা বলতেছে যে সাংবাদিক তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করার কারণে তারা সাংবাদিককে মারছে। কি জন্য তারা মারছে?
কিন্তু যারা মারছে তারা কিন্তু একজনও আর্টিস্ট না, এটা তো ভিডিওতে প্রমাণ হয়।
তারা কারা? আপনার কাছে কি মনে হয় তারা কারা আসলে, বহিরাগত নাকি?
এরা বাহিরের লোকই হয়, কারণ সাধারণত নির্বাচন হলে, গতকালকে যখন নির্বাচন হয়েছে, যারা শিল্পী ছিল, শিল্পীর যে সহকারী মেকআপ ম্যান, সেটা কিন্তু ঢুকতে পারে না, আমরা কিন্তু অনেকেই জানি। শাবনূর আপু কিন্তু চিল্লাইছে, আমার পার্সোনাল মেকআপ ম্যান, তাকে অ্যালাউ না। নির্বাচন হয়, জাতীয় নির্বাচনও কিন্তু এতটা কড়াকড়ি হয় না।
না, যারা ফাইটার ইয়ে ছিল তারা অ্যাটাক করছে, তারা মারছে।
এই শিল্পীটা,
অনেকে বলছে ফাইটার বা প্রোডাকশন এইসব লোকজন আসলে আঘাত এনেছে। আমি নিজেও দেখেছি বিসিজে জামান সহকারী অফিসার, উনি কিন্তু চেয়ার নিয়ে চড়াও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে না সবাই যারা ছিল অরিজিনালি যারা শিল্পী তারা কিন্তু ওইভাবে ফেস হয় না, তাদের সহকারী, তাদের লাইটম্যান, তাদের মেকআপ ম্যান, তারাই কিন্তু এই মারামারিটা করছে।
আপনি এরকম কিছু দেখেছেন কিনা?
ভিডিও ফুটেজ আমাদের আছে।
না, নেতৃত্ব দিয়েছে তো জয় চৌধুরী, সে তো বলছে অ্যাটাক করো, অ্যাটাক করার জন্য আলেকজান্ডার বো বলেছে।
সে তো বলেছে, এখন ব্যাক সাইডে যদি শক্তি না থাকে কেউ কিন্তু আপনার আসবে না। শক্তি পেয়েছে তাই মেরেছে। এখন আমরা কি করবো? আমরা তো নিরুপায় ভাই, আমরা যে কন্টিনিউতে আসি।
আসলে আমরা সত্যটা জানার চেষ্টা করছি। ফাতেমা, আপনি যদি একটু বলেন, আপনি কিন্তু ঘটনার খুব একদম সামনে ছিলেন, আমি আর আপনি কিন্তু একসাথেই ছিলাম। আমরা যে এই বাগান থেকে দৌড়ে যে পরিচালক সমিতির দিকে আশ্রয় নিতে গেলাম, তখন কিন্তু আমরা সেখানেও কিন্তু আশ্রয় পাইনি। তারা কিন্তু বলছিল না, আপনাদের এখানে থাকা যাবে না। তার মানে কি, এফডিসিতে সাংবাদিক হচ্ছে একদম অবহেলিত, অযাচিত, মানে চাইলেই তাকে মারা যায়।
মানে এটি আসলে অবাক করা যে মানুষগুলোকে আমি আসলে প্রায় ৯ বছরের মতো সাংবাদিকতা করছি, বিনোদন বিনোদন সাংবাদিকতা।
এবং আপনাকে সবাই চেনে, চেহারা দেখে আপনাকে সবাই চেনে, বোম না থাকলেও চেনে, তারপরেও আপনি অনিরাপদ।
আমাকে।
আজকে।